আসসালামু আলাইকুম। ইজি পাঠশালার ক্লাসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল বাটনটি চেপে দিবেন যেন পরবর্তী কোনো ক্লাসের নোটিফিকেশন আপনার মিস না হয়। ণত্ববিধানের আলোচনায় আমরা প্রথম ক্লাসটি যারা করিনি তারা কিন্তু অবশ্যই প্রথম ক্লাসটি দেখে তারপরে দ্বিতীয় ক্লাসটি যুক্ত হব, নতুবা কিন্তু প্রথম ক্লাসটা বুঝতে আপনার জন্য একটু কষ্ট হবে। আসুন আলোচনায় যাই। প্রথম ক্লাসে আমরা যে তিনটা টপিক বা তিনটা সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা তারপরে থেকে আলোচনা শুরু করব। একটু খেয়াল করুন, আমরা আজকে যে রুলটা জানবো সেটা হচ্ছে ট বর্গীয় যে বর্ণগুলো আছে সেই বর্ণগুলোর পূর্বে যদি কোনো ন যুক্ত হয় অবশ্যই সেটা মূর্ধন্য ন হবে তৎসম শব্দের ক্ষেত্রে। সবার মনে থাকবে আশা করি, তৎসম শব্দের ক্ষেত্রে। যেমন খেয়াল করুন, আমি একটা শব্দ লিখেছি এখানে ঘন্টা। এই যে ঘন্টা শব্দটা যে আছে এই শব্দটার বানানে কিন্তু মূর্ধন্য ন হবে। কেন খেয়াল করুন তো, এখানে নটা কার পূর্বে যুক্ত হয়েছে? ট এর পূর্বে, এবং ট একটি ট বর্গীয় বর্ণ। আশা করি এটুকু সবাই বুঝতে পেরেছেন। এরপর একটু খেয়াল করুন তো, আমরা আরো অনেকগুলো আমরা ব্যবহার করলাম একটা শব্দ ষণ্ঢ। ষণ্ঢ শব্দের অর্থ হচ্ছে ষাঁড়। এবার একটু খেয়াল করুন তো, এখানেও কিন্তু ন যুক্ত হয়েছে কার পূর্বে? ঢয়ের পূর্বে। ঢ একটি ট বর্গীয় বর্ণ, তাই না? শুনুন ভালো করে, যা আলোচনা করছিলাম সেটা হচ্ছে এটা যে আমি মূর্ধন্য ন লিখছি, আমি তো ভুলে দন্ত ন লিখতে পারি, তাই না? আমি যে মূর্ধন্য ন লিখছি এটা আমি বুঝলাম কিভাবে? এটার বোঝার একটা ওয়ে হচ্ছে এর উপরে দেখুন তো মাত্রা নাই, নয়ের উপরে, নয়ের উপরে কিন্তু মাত্রা নাই। যদি মাত্রাটা দিয়ে দেন তাহলে সেটা কিন্তু দন্ত ন হয়ে যাবে এবং বানানটা ভুল হবে। সবাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মূর্ধন্য নয়ের উপরে সাধারণত মাত্রা থাকে না, এটা অর্ধ মাত্রা থাকে। সবাই কথা করি আশা করি ক্লিয়ার। আমরা লিখি গাছের কাণ্ড, এরকম দেখেন। আবার একটা শব্দ লিখি হচ্ছে প্রকাণ্ড। এই প্রকাণ্ড শব্দটা যে আছে এই সবগুলো শব্দ প্রচণ্ড, এই শব্দটা প্রচুর ব্যবহার করে থাকি আমরা। এই প্রচণ্ড শব্দটা যে আছে এর বানানেও কিন্তু আপনার মূর্ধন্য ন ব্যবহৃত হবে, কারণ এখানেও আমরা ডয়ের সাথে ন যুক্ত করেছি। আশা করি এই টবর্গীয় বর্ণের পূর্বে যে নয়ের ব্যবহারটা আছে এটা সবাই বুঝতে পেরেছেন। এবার একটু খেয়াল করুন, পরের রুলসটা একটু দেখুন। এরপরে যে রুলটা আসবে বা নিয়মটা আসবে, এই পরের নিয়মটা হচ্ছে উত্তর, পর, পার, চন্দ্র, তারপরে আরেকটা কি আছে রাম, ঠিক আছে, নার, রূপ, রবীন্দ্র। এই যে শব্দগুলো যে আছে না, এইগুলো সবগুলো এক একটা শব্দ। এই শব্দের পরে যদি আয়ন যুক্ত হয়, কি যুক্ত হয় বলুন তো? আয়ন।
আপনি বলুন তো আয়ন বানানে এমনিতে কোন ন, দন্তন্য নাকি মূর্ধন্য ন? অবশ্যই দন্তন্য, কিন্তু কথা হচ্ছে এগুলোর পরে যুক্ত হলে সেই আয়নের নটা মূর্ধন্য ন হয়ে যাবে। এটা হচ্ছে রুলস। খেয়াল করুন, আমরা এরকমভাবে শব্দটা লিখব উত্তর যোগ আয়ন। আয়ন বানানে এখন দন্তন্য থাকবে, কিন্তু যখন যুক্ত করে ফেলবো তখন শব্দটা কি হবে? উত্তরায়ণ। আর উত্তরায়ণ বানানে কিন্তু নটা মূর্ধন্য ন হবে। সবাই কথা কি ক্লিয়ার? আচ্ছা, আমি একটা শব্দ বললাম হচ্ছে রাম। কি বললাম বলুন তো? রাম। এর সাথে যখন আয়ন যুক্ত করব সেই আয়ন বানানটাতে কিন্তু দন্তন্য, কিন্তু যুক্ত করে যখন আমি উচ্চারণ করব, আমি এরকম লিখলাম রামায়ণ, তখন কিন্তু নটা কি হয়ে যাবে? মূর্ধন্য ন হয়ে যাবে। এরকম যতগুলো শব্দ আছে সবগুলো শব্দের ক্ষেত্রে আপনি করতে পারেন। যেমন নারায়ণ, নারায়ণের মধ্যে কিন্তু নটা কি হবে? মূর্ধন্য ন হবে। রবীন্দ্রায়ণের মধ্যেও নটা কি হবে? মূর্ধন্য ন হবে। আশা করি এইটুকু সবাই বুঝতে পেরেছেন। এরপর আমরা ষষ্ঠ রুলস যেটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। আমরা এটা দেখছি, একটু খেয়াল করুন, বিদেশি শব্দগুলো যে আছে এর বানানে মূর্ধন্য ন, বিদেশি শব্দে মূর্ধন্য ন হবে না। এটা হচ্ছে আপনার রুল বা নিয়ম। এই নিয়ম অনুযায়ী আপনি কখনোই কোনো বিদেশি শব্দের বানানে মূর্ধন্য ন ব্যবহার করতে পারবেন না। একটু খেয়াল করুন তো, গ্রিন বানানটা আমরা এভাবে প্রায় দেখে থাকি, কারণ হচ্ছে এখানে রফলা আছে, রফলার পরে স্বরধ্বনি আছে, পরে ন, সুতরাং সেই নটা মূর্ধন্য ন হবে রফলার প্রভাবে, নিয়ম এটাই বলে। কিন্তু না, যেহেতু গ্রিন একটি বিদেশি শব্দ তাই এটার বানানটা সঠিক হবে হচ্ছে এইটা, ঠিক আছে। আমরা একটা শব্দ লিখি কর্নেল, এই কর্নেল বানানো কিন্তু সেম, এটা ভুল আছে। আমরা একটা শব্দ লিখি হচ্ছে ফার্নিচার, এই ফার্নিচার বানানো কিন্তু এখানে ভুল আছে, খেয়াল করছেন? আমরা একটা শব্দ ব্যবহার করি গভর্নর, এই গভর্নর বানানটা যে আছে এখানে ভুল আছে। তাহলে সঠিকটা কি? সঠিকটা হচ্ছে দন্ত ন হবে প্রত্যেকটা ক্ষেত্রে, কিছুতেই আপনি মূর্ধন্য ন ব্যবহার করতে পারবেন না। কোনো বিদেশি শব্দে মূর্ধন্য ন ব্যবহার করা যাবে না। আবার একটু খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম এখানে গভর্নর, এই গভর্নর বানানো কিন্তু আপনি মূর্ধন্য ন ব্যবহার করতে পারবেন না। তাহলে আশা করি এই ষষ্ঠ নম্বর রুল যেটা আছে বা নিয়ম যেটা আছে এটা সবাই পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। বিদেশি শব্দের বানানে কখনোই মূর্ধন্য ন ব্যবহার করা যাবে না। ঠিক একই রকম খুবই ব্যবহৃত এবং খুবই প্রচলিত একটি ভুল হচ্ছে এই নুরানি শব্দটি। এটার সঠিক বানান হবে এইটা নুরানি, সবগুলোতে দন্তন্য হবে এবং নয় রস্বইকার হবে, রস্বউকার দেওয়া যাবে না, রস্য দীর্ঘ উকার দেওয়া যাবে না, হ্রস্ব উকার হবে। আশা করি এটুকু সবাই ক্লিয়ার। এরপরে আরেকটা বিষয় খেয়াল করুন, স্বভাবতই মূর্ধন্য ন, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। স্বভাবতই মানে হচ্ছে কিছু শব্দে নিয়ম বহির্ভূত, এমনি এমনি বা কারণ ছাড়া কিছু শব্দে মূর্ধন্য ন ব্যবহৃত হয়, তাকে আমরা বলি স্বভাবতই মূর্ধন্য ন। যেমন দেখুন একটা শব্দ আছে আপন, এই একটা আপন আছে আর এই একটা আপন আছে। এই আপন মানে হচ্ছে নিজ, আর যখন মূর্ধন্য দিয়ে আপন হবে তখন সেই আপন শব্দের অর্থ হচ্ছে দোকান। খেয়াল করেছেন বিষয়টা? তাহলে এই ন মূর্ধন্য, এখানে কিন্তু কেন মূর্ধন্য হয়েছে? স্বভাবতই কোনো কারণ ছাড়া। এরকম অনেক শব্দ আছে। আমরা একটা শব্দ ব্যবহার করি কি পণ্য, দ্রব্য বা পণ্য। আমরা একটা শব্দ ব্যবহার করি গণ্য, আমরা একটা শব্দ ব্যবহার করি গণিত। এই যে শব্দগুলো যে আছে লবণ, এই শব্দগুলোর বানানে কেন মূর্ধন্য হবে? কোনো কারণ ছাড়া, নিয়ম বহির্ভূত। চাণক্য, মাণিক্য, এই শব্দগুলোর বানানে আমরা সব সময় মূর্ধন্য ব্যবহার করব, কোনো কারণ ছাড়া বা নিয়ম ছাড়া। আশা করি সবাই ণত্ববিধানের আমাদের যে প্রবলেমগুলো হয়ে থাকে সেই প্রবলেমগুলো যারা ইজি পাঠশালার সোহাগ স্যারের এই দুটো ক্লাস দেখেছেন তারা আশা করি পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার প্রিয় শুভাকাঙ্ক্ষীদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।